পাতিলে হচ্ছে ডাল আর ঝুড়িতে হচ্ছে ডাটা। কি অবাক হচ্ছেন? খাননি কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে আমার রেসিপি ফলো করে রান্না করে একবার খেয়ে দেখবেন যে খেতে কতটা ভালো লাগে। আর আমি জানি আমার ফলোয়াররা অনেকেই আছে যে আমার কাছ থেকে নতুন নতুন রান্নার ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে আপনারা নিজেরা রান্না করে খান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Ayesha, আপনাদের ভালোবাসার আপু। আর আজকে সকালবেলা হচ্ছে জাবেরকে সেরেলাক খাইয়ে নিচ্ছি, কারণ এখন বাজে সকাল 7টা। জাবেরকে নিয়ে হচ্ছে আমরা যাব এখন সোহরাওয়ার্দী হাসপাতালে, কারণ ওর বলেছিলাম আপনাদের সাথে যে ওদের হচ্ছে স্ক্যাবিস শরীরে অল্প করে, মানে আমি পোস্ট দেওয়ার পর যে পরিমাণে দেখলাম আপুরা কমেন্ট করছেন যে আমাদের বাচ্চাদের এই অবস্থা, কিছু কিছু আপু তো ছবিও দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাদের আবার ওরকম না, ধরেন একটা দুইটা শরীরে হয়, মলম দিলে আবার শুকিয়ে যায়। ওদের শরীরে এত বেশি নেই যে ভেজা ভেজা এরকম হচ্ছে, মলম দিচ্ছি শুকিয়ে যাচ্ছে। আমি ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি এই কারণে যে এটা পুরোপুরিভাবে নিরাময় কেন হচ্ছে না, এই কারণে হচ্ছে নিচ্ছি। যেমন বাচ্চাদের শরীরে বা আমাদের শরীরে যখন পক্স উঠে তখন কিন্তু 3 দিন উঠে 3 দিনে চলে যায়, যেমন মোট 7 দিন থাকে। হ্যাঁ, তো আমি ভাবছি যে জাবের জারিফের এই জিনিসগুলো 1.5 মাস যাবৎ একটা দুইটা করে উঠছে, মলম দিচ্ছি শুকিয়ে যাচ্ছে, আবার নতুন করে উঠছে, এই কারণে হচ্ছে আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ মানে জারিফ জাবেরকে কেউ না দেখলে বা আমি যদি না দেখাই যে ওদের এগুলো হয়েছে, কেউ বুঝেও না, মানে একদম খুবই অল্প পরিমাণে হয় আর কি। তো ধরেন একটা আঁচড় খেলো অন্য কিছুতে, ওই আঁচড় খাওয়ার পর ওইটা থেকে স্ক্যাবিস হয়ে যাচ্ছে। আবার ধরেন একটুখানি খোঁচা খেলো, ওইটা খোঁচা খেয়েছে, হ্যাঁ ওইটা তো নর্মালি শুকিয়ে যাবে না, ওইটা শুকাচ্ছে না, ওইটাই আবার এই যে পানি পানি ছেড়ে ছেড়ে এরকম করে হচ্ছে। মানে এটা এমন একটা হয় যে মাঝখানে শুকনো থাকে, চারপাশে হচ্ছে পানি পানি থাকে, ওইটা বড় হতে হতে ধরেন একদিনেই একটা তিল পরিমাণ থেকে একটা পয়সা পরিমাণ পর্যন্ত বড় হয়ে যায় যদি মলম লাগানো না হয়। আর সাথে সাথে যদি মলম লাগানো হয় সেগুলো তখনই আর কি মরে যায়। তো যাই হোক, আমরা দেখতে দেখতে সোহরাওয়ার্দী হাসপাতালে চলে আসলাম। এখন বাজে সকাল 7:30। আমি জুয়েলের বাবাকে বলছি যে তুমি টিকিট কাটো, আর আমি জাবেরকে নিয়ে ডক্টর যেখানে দেখাই সেখানে সিরিয়াল ধরেছি। এইটাই হচ্ছে সোহরাওয়ার্দী হাসপাতালে। আপনারা যদি যান খুব সকালে যাওয়ার ট্রাই করবেন, তাহলে আপনারা 10টা 11টার দিকে আবার বাসায় চলে আসতে পারবেন। ওখানে যে একজনকে আপনারা টিকিট কাটার জন্য দাঁড় করাবেন, আরেকজনকে টিকিট কেটে যে ডক্টর দেখাবেন আপনারা ওইখানে সিরিয়ালে দাঁড়িয়ে যাবেন, তাহলে দেখবেন যে আপনারা খুব তাড়াতাড়ি আর কি বসতে পারবেন। এখানে জাবেরকে নিয়ে আমি হচ্ছে শিশু ইউনিট যেখানে ওখানে বসেছিলাম, ওর সাথে দুষ্টুমি করছিলাম। আর ও মাশাআল্লাহ এত বেশি হাসি খুশি সবসময় থাকে, ওকে দেখে ওকে যখন আমি ডক্টর কাছে নিয়ে যাই, ডক্টররা ওকে দেখে কনফিউশনে পড়ে যায় যে অসুস্থ কোন বাচ্চা। তো এরকম ও ছোটোকাল থেকেই ওকে যখনই আমি আল্লাহর রহমতে আমার বাচ্চাদেরকে খুবই কম নিয়েছি হাসপাতালে, দেখা যায় খুবই কম, মানে একদম হাতে গোনা 4 থেকে 5 বার এরকম নিয়েছি আলহামদুলিল্লাহ। তো ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ ওদেরকে আমি 6 মাস বয়স থেকে আমার এমকে স্যাফরন স্যারেলাক যেটা, এই স্যারেলাকটা খাওয়াই। এজন্য ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর এখানে আমি সিরিয়ালে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ পর হচ্ছে আমরা ডক্টর দেখানোর পর জাবের হচ্ছে আবার এই যে কি জানি বলে এটাকে, হাওয়াই মিঠাই, এগুলো খাবে। তো একটা নিয়ে দিয়েছি ওকে, ও খাক। ও বলে যে না আমি বাসায় যেয়ে খাবো, তুমি আরেকটা নাও জারিফের জন্য। এই জিনিসগুলো আবার অনেক বেশি ভালো লাগে আমার কাছে। যাওয়ার সময় বৃষ্টি ছিল, এজন্য যে আমার যে মাথার হেলমেটটা ওইটা হচ্ছে আমি জাবেরকে পরিয়ে দিয়েছি। এটা আমার হেলমেট না, এটা হচ্ছে হেভেনের হেলমেট। হেভেন হচ্ছে আমার হেলমেটটা নিয়ে সিলেট গিয়েছিল, ওইটা মিরপুরই রয়ে গেছে, ওই হেলমেটটা আর বাসায় আনা হয়নি। তো এই হেলমেটটা হচ্ছে বাসায় ছিল, এটাই হচ্ছে আমি পরে গিয়েছিলাম। তো এই যে এই ওষুধগুলো দিয়েছে স্ক্যাবিসের জন্য, এই মলমটা দিয়েছে, একটা দুইটা ওষুধ দিয়েছে, আর এই যে এই সাবানটা দিয়েছে। আর এই সাবানটা হচ্ছে বাচ্চাদের জন্য, স্পা কেয়ার হচ্ছে বড়দের জন্য। সেই বড় সাবানটাও কিন্তু আমার কাছেও আছে, যারা আমার বয়সী বা যারা বড় বাচ্চা না, 12-13 বছরের ঊর্ধ্বে, তারা হচ্ছে স্পা কেয়ার সাবানটা নিতে পারেন। সেটা আমার পেজেই অ্যাভেলেবেল আছে স্ক্যাবিসের জন্য। তো এইটা যে স্ক্যাবিসের জন্য ওরা মানে সাজেস্ট করে, এটা আমার জানাই ছিল না। এই সাবানটা কিন্তু প্রায় 1-1.5 বছর আগে থেকে আমি আমার পেজে সেল করছি। তো যাই হোক, বাসায় এসে রান্না চড়িয়ে দিলাম। আমি ছাদে চলে আসলাম এই যে কলমি শাক নেওয়ার জন্য। আমার ছাদে কিন্তু খুব সুন্দর কলমি শাক হয়েছে। এই ক্যারেট আমি নতুন বুনেছি, তো নতুন যে কুশিগুলো গজিয়েছে এগুলোকে কেটে দিলে আবার নতুন করে আরও অনেকগুলো কুশি গজাবে। তো এখান থেকে আর কি এই কয়টা নিয়ে নিলাম। আর এই যে দেখুন কলমি শাক, মাশাআল্লাহ। এই কলমি শাক কিন্তু মানে যদি বৃষ্টি থাকে সুন্দর মতো, আকাশ মেঘলা থাকলে এক সপ্তাহ পর পর কালেক্ট করা যায়। তো এখানে আমি চুলায় ডাল বসিয়ে রেখে গিয়েছিলাম। আর ডাটা হচ্ছে আমাদের বাড়ির ডাটা, বুনা ডাটা আর কি, কেনা ডাটা না, ওই ডাটা যেগুলো বাসায় বোনা হয় এগুলো কিন্তু সার টার ছাড়া খুবই সুন্দর হয়। তো ডাটাটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নিলে কি হবে, ডাটার কালারটা একদম পুরোপুরি সবুজ থাকবে। আর ডালটা হচ্ছে সেদ্ধ করার পর ভালো করে ঘুটা দিয়ে, আর ডালে অবশ্যই আপনাদের আদা রসুন বাটা এবং জিরে বাটা দিতে হবে। ডালটা যখন সেদ্ধ করবেন বসাবেন আর কি, আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো আর কিছু পেঁয়াজ দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করেছি লবণ দিয়ে। তো ডালটা সেদ্ধ হওয়ার পর ঘুটা দিয়ে দিয়েছি। আর তারপরে হচ্ছে এই যে ডাটাগুলো দিয়ে দিলাম। এখন এটা ভালো করে ফুটে উঠলেই হচ্ছে হয়ে যাবে। তারপরে হচ্ছে ধনেপাতা, আবার মানে যেভাবে ডাল তেলানি দেয় ওভাবে তেলানি দিতে হবে। আর এখানে হচ্ছে আমি কলমি শাকটা রান্না করব মাছ দিয়ে। তো হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন বাটা যা আছে সেগুলো দিয়ে আমি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ কষানোর পর ওপরে হচ্ছে কলমি শাকগুলো দিয়ে দিব। আর কলমি শাকগুলো এগুলো একদম সবুজ সবুজ থাকবে, এজন্য আমি কলমি শাকটা ঢেকে দিব না। ঢেকে দিলে হচ্ছে সবুজ যে ভাবটা সেটা চলে যাবে। তো এই তো কলমি শাকটা দিয়ে একটু আস্তে করে আলতো করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই যে আপনার মাছটা এটা নইলে ভেঙে যাবে। তো আমার কাছে হচ্ছে যত ইউনিক ইউনিক রান্না, লাল শাক দিয়ে বা ছোট ছোট ডাঁটা শাক দিয়ে আমি রুই মাছ দিয়ে রান্না করতাম। তো এখন ছাদে যেহেতু কলমি শাক ছিল, ভাবলাম যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আজকে হচ্ছে সকালে আপু পেঁপে ভাজি করেছিল, আমরা এসেই দেখি নাস্তা রেডি। আর ওখানে হচ্ছে ডাঁটা শাক রান্না করেছি, যে ডাঁটাগুলো দিয়ে ডাল রান্না করলাম সেই ডাঁটাগুলোর শাক দিয়ে শাক রান্না করেছি। তারপর ভাত নিয়ে বসে পড়লাম, দুইটা মরিচ নিলাম আমার জন্য, কারণ সকালবেলা আমি শুধু একটু ওখানে যেয়ে ওখান থেকে নুডলস কিনে খেয়েছিলাম একটুখানি। আমার আবার একটু জার্নি করলে ক্ষুধা লাগে, আর ইদানিং আমি খাই খাই একটু বেশি করি, কারণ আমি স্লিমিং হার্ব যখন খাই তখন আমি প্রচুর শুকিয়ে যাই, আর আমার শরীর অ্যাভারেজে কমে যায়, কিন্তু বেলি ফ্যাট অল্প কমে, পুরোপুরি কমে না। তো এই জন্য আমি আবার একটু ব্যায়ামও করি যেন বেলি ফ্যাটটা কমে। আমার ভাই শরীর কিন্তু একদম স্লিম, স্লিমিং হার্ব খেলে আমি অনেক বেশি শুকিয়ে যাই, এজন্য আমি ব্রেক নিয়ে নিয়ে একটু চোরামি করে ভালো মতো খেয়ে দিয়ে আবার স্লিমিং হার্ব খাই, যেন মানে আমার শরীরটা কমার সাথে সাথে পেটটাও কমে। তো যাই হোক, তারপর পার্সেলগুলো আমি রেডি করে নিলাম। এখানে আপু আমাকে হেল্প করছিল। এখানে সেরেলাক হাফ কেজি, 1 কেজি তাল মিষ্টি, মানে অনেক অনেক মাশাআল্লাহ অনেক পার্সেল থাকে। বাবা ওই ঘরে যা খেলো। হ্যাঁ, এখানে শব্দ করো না, বাবা ঘুমাচ্ছে, এই যে জাবের ঘুমাচ্ছে। Thank you বাবা, যাও ওই ঘরে যাও। তো এই যে দেখুন আমার বাচ্চাটা কত লক্ষ্মী, ও আগে ঘুম থেকে উঠে খেলছিল, যেহেতু শব্দ হচ্ছিল আমি ওকে শুধু বলেছি বাবা তুমি অন্য রুমে চলে যাও, ও সুন্দরভাবে অন্য রুমে চলে গেছে মাশাআল্লাহ। তো এখানে আমি ভাপা পিঠা মানে কক্সবাজারে একটা পিঠা আমি দেখেছিলাম, ওখানে ওরা কি করে যে ভাপা পিঠাটা আমরা যেভাবে গুঁড়িটা তৈরি করি আর কি, এটাই ওরা কড়াইতে একটু ছড়িয়ে দিয়ে তারপর নারকেল ছিটিয়ে দেয়, তারপর একটু মিঠাই ছিটিয়ে দেয়, তারপর সুন্দর করে চাপড়ির মতো উঠিয়ে ফেলে। মানে কক্সবাজার পাটিসাপটা পিঠার মতো এরকম রোল করে তারপর উঠিয়ে ফেলে। কক্সবাজার আমি এই পিঠাটা খেয়েছিলাম, তো ওইটাই বানানোর জন্য ট্রাই করেছিলাম, কিন্তু আমি ফেইল হয়েছি, তো আমি বানাতে পারিনি। আর আমি ভিডিও করিনি, কারণ আমি ভিডিও তখনই অন করতাম যখন আমার এটা পারফেক্ট হতো। জীবনের প্রথম আমি একটা জিনিস ট্রাই করতে যেয়ে ফেল হয়েছি, কিন্তু পিঠাটা খেতে মজা ছিল, কিন্তু আমি উঠাতে পারছিলাম না চাপড়ির মতো, মানে ভেঙে ভেঙে যাচ্ছিলো আর কি, কিন্তু খেতে আবার খুবই ভালো লেগেছিল। তারপরে কি করলাম, এগুলোকে আরও বেশি দুধ দিয়ে আমি মানে এখানে পানি ব্যবহার করিনি একটুও, গুঁড়িটাকে দুধ দিয়ে গুলেছি, গুলানোর পর ব্লেন্ড করেছি, তারপরে গুড় আর যে নারকেল ছিল ওইটা দিয়ে যে তেলের পিঠা বানিয়েছি ছোট ছোট করে। আর এই পিঠাটাও খেতে খুব বেশি ভালো লেগেছিল, চিনি ব্যবহার করিনি এখানে আমি। পাটালি গুড় যে আছে না, এরকম শক্ত ভাপা পিঠার মতো বড় বড় দেখতে পাটালি গুড়, ওই পাটালি গুড় দিয়ে আর কি এটা করেছি। আর এই যে দেখুন পিঠাগুলো কত সুন্দর করে ফুলেছে, একদম ফুলকো ফুলকো হয়েছিল, মাঝখানেও কোনো দলা ছিল না মাশাআল্লাহ। আর গোলা কতটুকু দিয়েছি আপনারা তো দেখছেনই। তো এখানে আবার আমার চাচাতো বোন ছিল আখি, আখি আবার বলছিল যে তোমার আম্মু দেখে এখন এইটা দিয়ে অন্য একটা রেসিপি তৈরি করে ফেলবে। তো আমি মানে ফেলে দিব এতগুলো জিনিস এত সুন্দর করে গুলেছি করেছি। তো আমি তেলের পিঠা বানিয়ে ফেলেছি, আর খেতেও অনেক বেশি মজা ছিল। আর Jaarif Jaaber জুয়াইরা আমি যখন বিকেলে রান্নাঘরে ঢুকবো তখন ওরা বলবে যে আম্মু কিছু একটা বানাবে, আম্মু কিছু একটা বানাবে। যখন জুয়াইরা আমাকে জিজ্ঞাসা করে যে আম্মু তুমি কি বানাও, তখন আমি আবার বলি যে কিছু একটা। তো এটার নামই হচ্ছে, রেসিপির নামই হচ্ছে কিছু একটা। তো আজকের রেসিপির নাম যেহেতু আমি জানি, তখন আমি বললাম যে আম্মু আমি তেলের পিঠা বানাচ্ছি। তো ওরাও খুব মজা করে তেলের পিঠাগুলো খেয়েছে মাশাআল্লাহ।